আসসালামু আলাইকুম। সো এখন যেটা দেখবো সেটা হচ্ছে আপনার যে আমরা ওওপির চারটা পিলার সম্পর্কে জানি, আমরা পলিমরফিজম, ইনহেরিটেন্স, Encapsulation এগুলো পড়ছিলাম, আরেকবার দেখে নিব। তো এই সম্পর্কে আপনাকে বর্ণনা মানে এই সম্পর্কে আপনাকে হচ্ছে বর্ণনা দেওয়া লাগতে পারে যে এই পিলারগুলো সম্পর্কে, এই পিলারগুলো অ্যাকচুয়ালি কি। তো ফার্স্টে চলেন আমরা পলিমরফিজম থেকে শুরু করি। তো পলিমরফিজম কি ছিল যে একটা মানে একটা ফাংশনের এক এক সময় এক এক রকমের রূপ। সো এটা ছিল একটা এক্সাম্পল। আমি আপনাকে আরেকটা এক্সাম্পল দিই। দেখেন আমাদের কাছে একটা প্রিন্ট যে ফাংশনটা, দেখেন প্রিন্ট ফাংশন যদি চিন্তা করেন তাহলে সে যখন আমরা একটা একটা হচ্ছে কি দিলাম, একটা হচ্ছে আমরা যখন স্ট্রিং দিলাম তখন সেটাও প্রিন্ট করতে পারে একই ফাংশন। আবার যখন এর মধ্যে কোনো ইন্টিজার দিই তখন সেটাকেও প্রিন্ট করতে পারে। তার মানে একটা ফাংশন এক এক সময় এক একভাবে কাজ করতেছে। এক সময় এক সময় সে কি করতেছে, এক সময় সে টেনকে প্রিন্ট করতে, আর এক সময় সে হচ্ছে একটা স্ট্রিংকে প্রিন্ট করতেছে। অর্থাৎ এক সময় ইন্টিজার, এক সময় স্ট্রিং। আরেকটা জিনিস দেখেন, আমাদের যে লেন ফাংশনটা আছে, লেন ফাংশন কি করে, let's let's একটা লেটস একটা অ্যারে নিই, এ অ্যারের মধ্যে দশ বিশ তিরিশ টাকা, সো একটা লিস্ট নিলাম আর কি, এবং একটা টাপল নিই, বি একটা টাপল নিই, বিশ পঞ্চাশ। দেখেন এই লেন ফাংশনে যে কাজটা করে, লেন ফাংশন কি করতেছে, আমরা যখন এ দিচ্ছি তখন আচ্ছা লেন লিখতে হয় ফার্স্টে, লেন লেন একটা ফাংশন কিভাবে বুঝলাম, কারণ তার দুইটা হচ্ছে কি আছে, তার হচ্ছে মেনলি প্যারেন্থেসিস বা ফার্স্ট ব্র্যাকেট আছে। আচ্ছা এটা এক এক সময় এক এক রকম কাজ করে। যেমন এ হচ্ছে নিজে একটা আপনার একটা লিস্টের উপরেও সে হচ্ছে আপনার কয়টা এলিমেন্ট আছে সেটা বের করতে পারে, আবার সে একটা আপনার হচ্ছে একটা টাপলের উপরে কয়টা এলিমেন্ট আছে সেটাও বের করে দিতে পারে। তারপরে চিন্তা করতে পারেন সেটা হচ্ছে যে টাপলেরটা বের করতে পারতেছে। আচ্ছা আরো এক্সাম্পল হিসেবে যেটা আমরা বলি সেটা হচ্ছে দেখেন এটা যেটা করছিলাম যে একটা ফাংশন ছিল, এটা হচ্ছে রান টাইম পলিমরফিজমের এক্সাম্পল ছিল। যে আমরা রান টাইম মানে কি, যখন আমরা রান করতেছি তখন মেনলি এটা ডিসাইড হচ্ছে। কেমন, যখন আমরা এই <coughs> যখন আমরা হচ্ছে এই ক্লাসটাকে ইনহেরিট করলাম ইনহেরিট করলাম তার মানে এর মধ্যে যে ফাংশনগুলো আছে প্রত্যেকটা অ্যাক্সেসের মধ্যে পেয়ে গেছি, তার মানে অলরেডি রান এর মধ্যে কিন্তু আমরা অ্যাক্সেস পাচ্ছি, এবং ইন it যেটা হচ্ছে এই ফাংশনটা অ্যাক্সেস পাচ্ছি। এখন আমরা নতুন করে যখন এটা লিখতেছি তখন কি হচ্ছে দেখেন, আমরা অবজেক্টটা ডিক্লেয়ার করলাম, এখন রানকে কল করতেছি। এখন যখন রান করতে যাবে তখন দেখবে আচ্ছা ঠিক আছে এর মধ্যে রান আসছে, এটাকে একটু প্রিন্ট করে দিব। এখন প্রিন্ট করতে যাবে দেখবে যে আচ্ছা এখানে রান নামে ওর নিজে আরেকটা লিখছে, তখন কি হবে, রান করার সময় হচ্ছে, তখন এটা কেটে দিয়ে ও এটাকে রান করে দিবে। সেটাকে বলা হয় একটা ফাংশন এক এক সময় এক এক রকম আচরণ করবে।
এক সময় রান করতেছে রানিং, আর একটা সময় প্রিন্ট করতেছে অনলি রান। তার মানে একটা ফাংশনে এক এক সময় এক এক রকম বিহেভ দেখাচ্ছে। সো এটাকে বলা হয় হচ্ছে আপনার পলিমরফিজম, আর এটা হচ্ছে স্পেশালি রান টাইম পলিমরফিজম ছিল। আরো এক্সাম্পল নিতে পারেন, যেমন হচ্ছে আপনার let's say আপনার আচ্ছা এই এক্সাম্পলটাতে ডিফিকাল্ট হয়ে যাবে। সো মেনলি মেন বিষয়টা আসলে বুঝতে পারছেন আপনারা যে একটা ফাংশন এক এক সময় যখন এক এক রকম বিহেভ করে, মানে এক এক সময় একটা জিনিসটা প্রিন্ট করতে পারে বা এক এক সময় একটা জিনিস নিয়ে কাজ করতে পারে, তখন সেটাকে বলা হয় কি পলিমরফিজম। এখন হচ্ছে ইনহেরিটেন্স। ইনহেরিটেন্স হচ্ছে যখন একটা ক্লাসকে অন্য একটা ক্লাস নিজের মধ্যে ইনহেরিট করে। দেখেন ইনহেরিট করছে, এভাবে ইনহেরিট করতে হয়। ইনহেরিট করলে কি হয়, তার যত কিছু আছে সব যে ক্লাসে ইনহেরিট করছে সে ব্যবহার করতে পারে, সেটাকে বলা হয় ইনহেরিট ইনহেরিটেন্স। ইনক্যাপসুলেশন কি? ইনক্যাপসুলেশন হচ্ছে বিভিন্ন ফাংশন এবং যে ভ্যারিয়েবলগুলো থাকে এই ভ্যারিয়েবলগুলো এই ক্লাসের বাইরে যেন অ্যাক্সেস করতে না পারে তার জন্য এই দেখেন প্রাইভেট ইউজ করা, মানে দুইটা আন্ডারস্কোর দেওয়া, আর দুইটা আন্ডারস্কোর দিলে সেটা প্রাইভেট হয়ে যায়। এই যে প্রসেসটা যেন অন্য কেউ ইউজ করতে না পারে বাইরে, এটাকে বলা হয় হচ্ছে আপনার ইনক্যাপসুলেশন। ঠিক আছে। আচ্ছা, এখন আমরা দেখবো হচ্ছে আপনার অ্যাবস্ট্রাকশন। অ্যাবস্ট্রাকশন হচ্ছে এমন একটা ক্লাস যে ক্লাসের মধ্যে ফাংশনগুলো লেখা থাকতে পারে, একটা ফাংশন লেখা থাকতে পারে এবং এর মধ্যে আপনার ভ্যারিয়েবলও থাকতে পারে। এখন একটা ফাংশনের মধ্যে কি, মানে ফাংশনের মধ্যে আপনার কি লিখবেন সেটা লেখা থাকবে না, কিন্তু একটা ফাংশন যে লিখতে হবে এটা লেখা থাকবে। অর্থাৎ আপনি যখন এটাকে ইনহেরিট করবেন, let's say এখানে এখানে ইনহেরিট করছি, এখন আপনি যখন ইনহেরিট করবেন তখন এর মধ্যে যতগুলো ফাংশন থাকবে প্রত্যেকটা ফাংশনকে আপনাকে লিখতে হবে, লিখতে হবেই। এটা কেন হয়? কারণ হচ্ছে দেখেন আপনি যখন বিকাশ ইউজ করবেন, let's say আপনি বিকাশ ইউজ করবেন, তখন বিকাশ ইউজ করতে হবে অবশ্যই আপনাকে পিন দিতেই হবে। বিষয়টা অনেকটা এরকম, আপনি যখন এই ক্লাসকে ব্যবহার করবেন আপনাকে আপনাকে তার মধ্যে যতগুলো ফাংশন আছে সবগুলো ফাংশন ব্যবহার করতেই হবে। তো মেনলি যখন কিছু করতেই হবে এই টাইপের কাজ করবো তখন মেনলি আমরা অ্যাবস্ট্রাকশন ক্লাস ইউজ করি। এর মধ্যে কি লিখতে হবে সেটা বলা নাই, এটা আপনি লিখবেন। যেমন পিন কি, পিনকে আমি বলে দেবো আপনার পিন কি, পিন তো আপনার আপনি নিজেই দিবেন, আপনি কি দেবেন সেটা আপনি ভালো জানেন, কিন্তু আপনাকে পিন দিতেই হবে। যেমন এখানে মনে করেন যদি পিন লিখতাম, পিন আপনাকে দিতেই হবে, এখন পিন কি দেবেন সেটা আপনি জানেন। তো মেনলি বিষয়টা অনেকটা এরকম যে অ্যাবস্ট্রাকশন ক্লাস মেনলি কি করতে হবে কি করতে হবে সেটা বলে দেয়। যেমন হচ্ছে আপনি এরিয়া একটা ফাংশন লিখতে হবে, কিন্তু কিভাবে করবেন সেটা বলবে না, ওটা আপনাকে বলতে হবে, আপনি কি আপনার পিন কি সেটা আপনি দিবেন। তো মেনলি এটা হচ্ছে কি আপনার অ্যাবস্ট্রাকশন ক্লাস, ঠিক আছে। আচ্ছা, তো এই ছিল আপনার ওওপি চারটা পিলার। প্রথম পিলার ছিল আপনার হচ্ছে ইনহেরিটেন্স, যেটা হচ্ছে একটা ক্লাস থেকে অন্য ক্লাসে ইনফরমেশন কি করে, ইনহেরিট করে, অর্থাৎ আপনার হচ্ছে উত্তরাধিকার সূত্রে, অর্থাৎ আপনার প্যারেন্ট ক্লাসের যে ইনফরমেশনগুলো থাকবে মেন ক্লাসের, সেগুলো আপনি অ্যাক্সেস করতে পারবেন। Polymorphism কি করে, একটা ফাংশনের এক এক সময় এক এক রকম রূপ, এটা হচ্ছে আপনার Polymorphism। Encapsulation হচ্ছে আপনার ক্লাসের মধ্যে যে ভ্যারিয়েবল এবং ফাংশনগুলো থাকে ওটা যেন ক্লাসের বাইরে গিয়ে ব্যবহার করতে না পারে, এই জন্য ইউজ করা হয় Encapsulation। Abstraction ক্লাস হচ্ছে আপনার জোর দিয়ে বলে যে তুমি যদি আমাকে ব্যবহার করো তাহলে আমার মধ্যে যা আছে সেটাকে তোমাকে ব্যবহার করতে হবে। যেমন এখানে আমরা কি করছি, আমরা এই ক্লাসটাকে ইনহেরিট করছি। এখন ইনহেরিট করার সঙ্গে সঙ্গে আপনাকে অবশ্যই এটা ব্যবহার করতে হবে, ব্যবহার না করলে এরর দিবে। Let's say একটু দেখি আসলে এরর দেয় কিনা, এটা দরকার নেই আপাতত আমাদের। আচ্ছা, সেভাবে যদি আমরা রান করি, এই ক্লাসটা আমরা অফ করে দিই আপাতত, যদি রান করি দেখেন অলরেডি এরর দিয়ে দিয়েছে। কেন এরর দিল? বলতেছে যে আপনি অ্যাবস্ট্রাক্ট ক্লাস ইউজ করছেন, can not instanced instance instanced abstract class এত এরিয়া। মেন বিষয় হচ্ছে কি বলতেছে যে আপনার ইনস্ট্যান্সিয়েট বলতেছে, can not instantiate abstract class rectangle. এই যে অ্যাবস্ট্রাক্ট ক্লাস আপনার এখন মেনলি কি হচ্ছে যে আপনি যখন অ্যাবস্ট্রাক্ট ক্লাসটা ইউজ করছেন তখন আপনাকে যে মেথডটা ছিল এরিয়া, অ্যাবস্ট্রাক্ট মেথড এরিয়া, এই যে অ্যাবস্ট্রাক্ট মেথড দেখেন আমি লিখে দিচ্ছি এটা অ্যাবস্ট্রাক্ট মেথড, এই মেথডটাকে অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। এখন আপনি যদি অন্য একটা মেথড দেন, let's say normal একটা মেথড দিলেন, এন লিখলে মেথডের নাম সেলফ, এবং এর মধ্যে পাস করে দিলাম। আচ্ছা, এখন আমি এরিয়াটা লিখছি, এখন আমি রান করি, কিছু আউটপুট আসে নাই। দেখেন এরর, এবার কিন্তু এরর দেয় না কেন? আমি কিন্তু অ্যাবস্ট্রাক্ট ক্লাসটা ইউজ করছি। দেখেন এটা অ্যাবস্ট্রাক্ট ক্লাস, তার মানে এটাকে ব্যবহার করতে, সরি অ্যাবস্ট্রাক্ট মেথড, এটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, কিন্তু এটা কিন্তু অ্যাবস্ট্রাক্ট মেথড না, অর্থাৎ এটা কিন্তু লেখা নাই, এই ডেকোরেটরটা এখানে ইউজ করা নাই। এই জন্য কি হচ্ছে আপনার, এই জন্য হচ্ছে এটা, এটা আপনি ইউজ না করলে প্রবলেম নাই, বাট আপনাকে এটা ইউজ করতেই হবে। অ্যাবস্ট্রাক্ট মেথড যার উপর থাকবে সেটাকে ইউজ করতেই হবে। এটা হচ্ছে মেইনলি আপনার কি অ্যাবস্ট্রাক্ট ক্লাস, যে ক্লাসের মধ্যে অ্যাবস্ট্রাক্ট মেথড ইউজ করা হয় সেটাকে বলা হয় কি অ্যাবস্ট্রাক্ট ক্লাস।